There's nothing I can't access.
তো hello WhatsApp guys, সকলে কেমন আছেন?
There's nothing I can't access.
আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। রিসেন্টলি আপনারা কিন্তু একটা স্কাইপু ভাইয়ের একটা ভিডিওতে হয়তো বা দেখেছেন যে রিঙ্কু ভাই রিঙ্কু ভাই কিন্তু আমাদের অনেক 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 কিন্তু পুরাতন একটা ইউটিউবার।
There's nothing I can't access. There's nothing I can't access.
তো তার চ্যানেলে কিন্তু এখনো পর্যন্ত একটি golden play button আসেনি।
There's nothing I can't access. There's nothing I can't access.
তো সে প্রায় আট বছর ধরে ভিডিও বানাচ্ছে, তো সে তো একটা গোল্ডেন প্লে বাটন হ্যাঁ পেতে পারে না।
There's nothing I can't access.
তো সেই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব তার চ্যানেলটিকে Subscribe করে দেওয়ার, ঠিক আছে?
There's nothing I can't access. There's nothing I can't access.
তো আমরা কিন্তু এখন সরাসরি চলে এসেছি ইউটিউবে। এখানে কিন্তু আমরা লিখে দিচ্ছি রিঙ্কু ভাই লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু বর্তমানে লাইভে রয়েছে। ভাই কিন্তু মিস্টার ত্রিপোলার ভাইয়ের সাথে লাইভ করতেছে, দেখতে পাচ্ছ মিস্টার ত্রিপোলার ভাইয়ের সাথে কিন্তু ভাই লাইভ করতেছে।
না থাক, আর একটু ভদ্রতা দেখাই আপনাদের।
তো আমরা কিন্তু তার লাইভটা দেখবো, কিন্তু আগে আমি তোমাদের ভিডিওটা দেখাই, আগে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেখাই, বুঝছো? দেখতে পাচ্ছ আমি কিন্তু আইডিতে ঢুকে গেছি এবং কি আমি কিন্তু তাকে এখান থেকে তোমরা দেখবা সরাসরি তোমাদের সামনে লাইভ এই ভিডিওটা কিন্তু সরাসরি কিন্তু দেখতে পাচ্ছ। আমি কিন্তু এখানে তাকে কিন্তু এখন সাবস্ক্রাইবটা করে সাবস্ক্রাইব ডান করে দিলাম। তোমরা কিন্তু ইউটিউবে গিয়ে আমার মতন সার্চ করবা রিঙ্কু ভাই। তো রিঙ্কু ভাই লিখে সার্চ করলে দেখবা চলে আসবে এই এই আইডিটি, আইডির লেখা আছে রিঙ্কু ভাই, অথবা আগে আইডির নাম ছিল ইলেকশন ওয়াইটি। তো এখন কিন্তু নাম চেঞ্জ করে নাম লেখা হচ্ছে রিঙ্কু ভাই। এদিকে আমাদের চ্যানেলেও মাত্র একশো একত্রিশটা সাবস্ক্রাইবার। তোমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলেও একটা গোল্ডেন প্লে বাটন করে দিবা, ঠিক আছে?